আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাইছি কলার ছড়ি পড়ে গেছে, ওই কলার ছড়িটা পাইরা নিয়ে আসছি। এই যে দেখেন কত বড় বড় কলা, আর এগুলা কলার জাত হচ্ছে কাঁচকলা। এর প্রায় ছয় সাত মাস আগে সাগর কলার ছড়ি একটা পারছিলাম, অনেক বড় ছড়িটা। কয় ফানা কলা হয়েছে জানেন? এগুলার আমরা ফানা বলি। এখানে দশ ফানা কলা, তার মানে চল্লিশ আলি কলা। দেখেন কত বড় বড় কলা, কাঁচকলা। মাশাআল্লাহ। দেখো আমার বাগানে সব প্রকারের গাছ আছে, সরফি কলা, সাগর কলা, কাঁচকলা। এগুলা সব তো খাওয়া সম্ভব না, কিছু বাজারে দিব আর কিছু আমরা খাবো।
ইলিশ মাছ মজা।
তো আজকে ইলিশ মাছ ঘরে নাই, ইলিশ মাছ দিয়ে রান্না করবো না, ইলিশ মাছ আনার পরে এগুলো কাঁচকলা দিয়ে রান্না করবো। আর দেখেন সব মিলিয়ে অনেক ফানা কলা হয়েছে, কয় ফানা? দশ ফানা কলা হয়েছে। এইগুলার আমরা ফানা বলি। কলাগুলো মশলা জাত বড়। এই কলা গাছটা দিছে আমার এক জালে উপহার দিছিল, আমি চাইছিলাম ওর কাছে, ও দিছে। তো এখন ওরে দিব, এক ফানা কলা দিব, আর বাকিগুলা বিক্রি করবো, আমরাও খাওয়ার জন্য কিছু রাখবো। আর দেখেন কষ্ট করে বুনছি, এই জন্য এই ফলগুলো পাইলাম। তো আমার মতো গাছ গাছালি বেশি বেশি বুনবেন আর বেশি বেশি ফল ফলালি খাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।